সিলেটে আইছি আর চা বাগানে যাই যেতাম না, এটা কোনো কথা হইলো? এই কথাটা হইনা তো আমার মনটা গেছে একদমই খারাপ হইয়া। তো ভিউয়ার্স সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি শ্রাবণ আহমেদ আপনাদের সামনে আবারও নিয়ে আইছি আমার টিএস গ্রুপের পক্ষ থেকে একটি নতুন ব্লগ। আজকের ব্লগটি হইতে যাইতেছে আমি আর আমার মুন্না ভাই কিন্তু যাইতেছি সিলেট। আর সিলেট যাওয়ার কিন্তু আমরা তেমন একটা প্ল্যান ছিল না, হঠাৎ করে আমাদের ঠিক হয়েছে যে আজকে যাবো। তো আজকে প্রথমে আমরা ভাবছিলাম যে আমরা ব্রাহ্মণবাড়িয়া থেকে ট্রেনে যাবো গা। যখন শুনছি যে আমরা নবীনগর থেকে সিলেটে ডাইরেক্ট বাস যা, তখন কিন্তু আমরা প্ল্যান ক্যান্সেল হয়েছে ট্রেনে যাওয়ার। তো আমরা কিন্তু সারপাড়ের মোড় থেকে দুইজনে সিলেটের উদ্দেশ্যে দুইটা টিকিট কেটে নিলাম। আর এখন আমরা আছি বিশ্ব রোড আসা কিন্তু বাসটা 10-15 মিনিটের একটা বিরতি দিচ্ছে। তো এই বিরতির ফাঁকে আমি আর মুন্না ভাই কিন্তু হালকা পাতলা একটা নাস্তা করে নিই। আর আমাদের আজকের গাড়ির ড্রাইভার কিন্তু অনেক সতর্কতার সাথে গাড়ি চালাইতেছে। আর এটার কারণ হইতেছে বিশ্ব রোড থেকে সিলেট সদর পর্যন্ত কিন্তু মেইন রোডের কাজ চলতেছে, তার লাগে গাড়ি একদম সাবধানের সাথে আর বেশি জোরেও চালাইতে পারতেছে না আর কি। আর এখনো কিন্তু আমরা আবার একটা ব্রেক দিছে উসমানীনগর উপজেলার পাম্পে আসা। তো আমি আর মুন্না ভাই কিন্তু অনেকক্ষণ গাড়ি বয়ে থাকতে আমরা হাত পাউরি জাম হয়েছে গা। তো একটু নাইমা আমরা হাত পাউরি ছুটাইতাছি আর দেখতাছি আশেপাশে পরিবেশটা। আর এনে কিন্তু দেখেন পানসি রেস্টুরেন্ট আছে। আর সিলেটে যে কোনো জায়গায় যাবেন এই পানসি রেস্টুরেন্টের কথা কিন্তু আপনারা মনে পড়বে। তো আমরা বিরতির টাইম যেহেতু অনেক অল্প, আমরা আবার বাসে উঠে যাইতেছি, কারণ বাসে এখনই ছেড়ে দিব। আজকে যে আমরা সিলেট আইছি, এই সিলেট আসার কারণটা কিন্তু আপনারা বলা হয়েছে না। আজকে আমাদের সিলেট আসার কারণ হইতেছে গিয়ে আমার ভাইয়ের রুমমেট কিন্তু আছে বাংলাদেশে, আর ভাই কিন্তু কিছু মাল এবং মুন্না ভাইয়ের মোবাইল দিয়েছে সাথে। তো এইগুলা নিতেই কিন্তু আমি আর মুন্না ভাই আইছি। ভাইয়ের রুমমেটের সাথে কিন্তু আমরা বাসে থাকতে কন্টাক্ট হয়েছে। তো উনি বলতেছে যে আমি হুমায়ুন চত্বর ফুলকলিতে আছি, তোমরা এনে আয়। আমি আর মুন্না ভাই কিন্তু আই পড়ছি এখানে। আর এনে দেখেন কিন্তু মোটামুটি একটা কফি হাউসের মতো, আবার সুপার শপ আর কি। তো এই ভাইয়া কিন্তু আমার লেগে অনেকক্ষণ বয়ে আছিল, প্রায় 1 থেকে 2 ঘন্টার মতো। আমি বাইরে কইতাছি যে ভাই এত আগে কেটে আইছেন আর পরে আইলো পারতেন। তো আসার পরে কিন্তু ভাইয়া কইছে যে তোমরা কি খাইবা। তো আমরা লাগে দুইটা চিকেন বার্গার অর্ডার দিছে। আমি আর মুন্না ভাই কিন্তু এডি খাইতাছি আপাতত। আর বাসে জার্নি করে আয় কিন্তু আমরা খাওয়ানোর একদমই কোনো ইচ্ছা নাই। তো এই ভাইয়া কিন্তু অনেক দুঃখ প্রকাশ করতেছে যে আমার বাসাতে তোমরা নিতে পারতেছি না, কারণ আমার ফ্যামিলি কেউ বাসাতে নাই। তো আমরা বলতেছি যে আরে ভাই কোনো সমস্যা নেই, এমনি তো আমরা কোনো ঘুরনের প্ল্যান করে আইছি না যে আপনার বাসাতে একদিন থাম তারপর ঘোরাঘুরি করে তারপরে যাবো। তো ভাই বলতেছে আসো তোমরা আমার এই সিলেট শহরটা বা সিটিটা একটু ঘুরে ঘুরে দেখো। আর এই ভাই বলতেছে যে আমার বয়সের আমি 15-20 বছর কিন্তু এই মার্কেট গুলাতেই কাটাইছি বা এই শহরে ঘোরাঘুরি করছি, এখানেই থাকছি। তো ভাই কিন্তু কইতাছে যে তোমরা কি কেনাকাটা করবা করো, সমস্যা নেই। আমি আরে না ভাই আমরা মার্কেট করার লাগে আইছি না, শুধু একটু ঘুরে ঘুরে দেখা যাবো। তো আমরা কিন্তু এখন সিলেট সদরের অনেকগুলা জায়গাতেই ঘোরাঘুরি করছি, অনেক শপিং মলে গেছি, মার্কেটে করছি, এদিকে এটা বলতেছে ভাই অনেক কিছু চিনাইছে। আর আমার যেহেতু প্রথমবার সিলেটে আসা, তাহলে কিন্তু আমার কাছে ভালোই লাগছে, খারাপ না। তো ভাইয়ের লগে অনেকক্ষণ ঘোরাঘুরি করার পরে কিন্তু এবার আমরা বাড়ি যাওয়ার পালায় পড়ছে। তো ভাইয়ের সাথে বিদায় দিয়ে দিয়ে আমরা আই পড়ছি বাস স্ট্যান্ডের কি। তো আইসা দিয়ে আমরা যে বাসটা দিয়ে আইছি এটাই আবার আমরা সামনে পড়ছে, তো এটাতে আবার উঠে পড়ছি। আর আজকে আমরা সিলেট আইছি, অথচ চা বাগান বা কোনো কিছু ঘুরছি না, আমার মনটা কিন্তু একদমই খারাপ। তো মুন্না ভাই আমার কইছে যে আমার খালামার বাড়ি আছে মাধবপুর, এনে যাবি নি। প্রথমে কিন্তু আমি রাজি আছিলাম না। তারপরে মুন্না ভাই যখন আমরা মাধবপুর কাছাকাছি আইছি তখন কইছে আমার খালামার বাড়ি যাই, পরের দিন আমরা বাড়ি যাবো। সারাদিন বাস জার্নি করে কিন্তু আমার আর মুন্না ভাইয়ের অবস্থা একদমই সিরিয়াস। দেখেন মুন্না ভাইয়ের অবস্থা। আর এখন কিন্তু আমরা আছি মুন্না ভাইয়ের খালামার বাড়ি। তো কিছুক্ষণ বয়ে থাকার পরে ফ্রেশ ট্রেশ হওয়ার পরে মুন্না ভাইয়ের খালাতো বোন আপনার দিচ্ছে চা।
চা খায়া কিন্তু আমরা শরীরে একটু চাঙ্গা হয়েছে। তো এই চাঙ্গা ঠেলা দেখেন আমি আর মুন্না ভাই কত রঙ্গরসে আলাপ করতেছি আর কেমনে কি করবে এই চিন্তা ভাবনা করতেছি কেমনে কালকে বাড়িতে যাই। আর আমার ঠান্ডা লাগে কিন্তু আমার বয়সের একদম 12টা বাজে যাচ্ছে, আপনারা বুঝতে পারতেছেন যে কি অবস্থা হইতেছে আমার বয়সে। হঠাৎ করে নতুন জায়গাতে আইছি আর নতুন মানুষ সবাই কিন্তু আছে না, তো এনে কিন্তু আমার আর কিছু করার নেই, আমি মুন্না ভাইয়ের কথা গিয়ে কিন্তু সময় পার করতেছি। আর এমনিতেই কিন্তু আমার মনটা খারাপ হয়ে গেছে যে কোনো জায়গায় ঘুরতে যাইতে পারছি না। তো মুন্না ভাই কিন্তু আমার সকাল সকাল লাইক কে কইতেছে যে এক জায়গায় ঘুরে গিয়া, আমি কি কই কই আইবিয়া না। তো মুন্না ভাই কিন্তু আই দিয়ে এনে কত সুন্দর চা বাগান, আমি মুন্না ভাই কইতেছি এত সুন্দর চা বাগান তুমি মুন্না ভাই আগে কইছো না। আর হঠাৎ করে এমন বড় চা বাগান দেখে কিন্তু আমার মনের ভিতরে দেখেন আনন্দ লাফালাফি করতেছি আমি। আমি যদি জানতাম যে মুন্না ভাইয়ের হালামার বাড়ির লোক অত্যাবার একটা চা বাগান আছে, আমি কিন্তু আর 2-3 দিন থাকানোর একটা ট্রেন করতাম। তো এই চা বাগান পাই কিন্তু আমি শ্রীমঙ্গলের চা বাগানের ফিল অনুভব করতেছি আর কি, এটা কিন্তু শ্রীমঙ্গলের চা বাগানের থেকে একটু কম না। তো কালকা ধরে যে আমার মনটা হারাপ আসলো এটা কিন্তু অনেক অনেক ভালো হয়েছে। তো আমি কিন্তু এদিকে চা পাতা ছিঁড়ে দেখতেছি চা পাতার কোনো গন্ধ আছে না, এদিকে পাতার মধ্যে দিয়ে কোনো চা পাতার গন্ধ নেই, তাহলে এরা চা পাতা বানায় কেমন? মুন্না ভাই কইতেছে যে তোর এতটা বিশ্রামের কেন, তুই চা বাগানে ঘুরতে আসিস ঘুরে যা। আর এদিকে যদি আমি জানতাম যে মুন্না ভাইয়ের হালামার বাড়ির লোক এত বড় চা বাগান আছে, আমি কিন্তু আর আগে মুন্না ভাইয়ের লয়া ঘুরে যাই এখন। আর আমরা হাতে কিন্তু বেশি টাইম নেই, 1-2 ঘন্টা টাইম আছে, এটার ভিতরে যতক্ষণ ঘুরতাম পারি। আর আজকে সকালটা যে আমার এত সুন্দরভাবে কাটবো আমি জীবনেও কল্পনা করছি না। তো মুন্না ভাইয়ের কিন্তু আমি কইতাছি যে আমার ব্লগের স্ক্রিপ্ট কিন্তু অনেকটি খালি আছিল, তো এই চা বাগানের ভিডিও দিয়ে কিন্তু আমি একদম আমার স্ক্রিপ্ট ফুল করে নেবো। আর আজকের চা বাগানটা যে এত সুন্দর আর এত বড় আমি জীবনেও ভাবছি না। এটার কিন্তু আমরা মাত্র এক সাইড হুদ্দা ঘুরছি আর সারা সাইডে কিন্তু বাকি আছে। তো সবগুলা ঘুরতে গেলে কিন্তু আজকে পুরা দিনও আমরা ঘুরে শেষ করতে পারতাম না। তো আমরা কিন্তু এতটুকুই আজকে ঘুরছি, এখন আমরা বাইরের উদ্দেশ্যে রওনা দিয়ে লিছি। আর এখন যে পরিমাণের গরম দেখেন আমি জ্যাকেট ম্যাকেট হইলে মাথা দিয়া যাইতেছি, গরমের লাগে আমার আর মুন্না ভাইয়ের অবস্থা একদমই সিরিয়াস। তো আমরা যখন বাড়ি যেতেছি গা, তো অনেকক্ষণ পরে একজন লোককে দেখছি লাগে বসে আছে আর কি, তো লাকড়ি নিতেছে জিরাইতেছে বইয়া। তো ভাবতাছি ইলারি জিজ্ঞাসা যে এদের আশেপাশে সম্পর্কে। এতক্ষণ তো আমরা কোনো লোক পাইছি না, কোনো কিছু জিজ্ঞানের বা কিছু জানতেও পারছি না। তো ইলারি জিজ্ঞাসা যে এই চা বাগানের পুরা মালিক কি একজনের না অনেকে শেয়ার? তো এই আঙ্কেল কিন্তু কইতেছে এই পুরা বাগানের মালিক একজনই এবং এই মালিকের এই 7 থেকে 8টা বাগান আছে। তো ওই আঙ্কেলের কথা কইয়া কিন্তু অনেক কিছু জানতে পারছি। আর ইলারে জিজ্ঞাসা যে এখন কি চা পাতা তুলে না বা লোক টোক দেখা যায় না। আর আমি কিন্তু এই আঙ্কেলের জিজ্ঞাসা যে চা পাতার লাগে কোন পাতাটা নির্দিষ্ট ভাবে তুলে আর কি। তো ওই আঙ্কেল কইতাছে এখন চা পাতা তোলা শেষ, আবার যখন নতুন পাতা হইব কি তখন এই পাতাটি নিব চা পাতার লাগে। তো আমার আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।